আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো ভাই আজকে হচ্ছে বিন হামিদের কিছু মোস্ট ডিমান্ডিং ঈদ কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আজকে বিন হামিদের একেবারে ঈদ কালেকশন। এটা কিন্তু মাত্র মাত্র 6 পিসের সেট এবং কিছু আছে আমাদের 10 পিসের সেট, যেটা হচ্ছে 10 পিসের সেট। ভাই এত এত ক্যাটলগ চলে আসছে 2027, মানে একটু আপনার হচ্ছে এই বছরের রমজানের ঈদের কালেকশন গুলো কিন্তু আলহামদুলিল্লাহ মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে চলে আসছে। তো যারা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে লাক্সারি প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু লেটটা করে শোরুমে চলে আসবেন। ভাই এত এত কালেকশন চলে আসছে, আসলে আমি বলে বুঝাইতে পারবো না। সো যারা মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনের সাথে আছেন তারা কিন্তু ঈদ কালেকশন গুলো ডিসেম্বর মাস থেকে আমাদের শোরুমে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমি আপনাদের যে ড্রেসগুলো দেখাবো, ভাই দেখেন এই যে এত গর্জিয়াস প্রোডাক্ট গুলো, মানে স্টেপ বাই স্টেপ জাস্ট হচ্ছে দেখেন এই যে রেড কালার ড্রেসটা দেখেন ভাই, এটা এত সুন্দর একদম, মানে এগুলো এখনো আমাদের পেজে আমরা পিকচারে পোস্ট করি নাই, জাস্ট শোরুমে চলে আসছে। আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি, জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও যে মাকসুদ ভাই কি কি নিয়ে আসছে। আপনারা সবাই আমাদেরকে নক করতেছেন ভাই ঈদ কালেকশন কবে আসবে। ভাই ঈদ কালেকশন কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। দেখেন আমরা হচ্ছে আজকে যে ভিডিওটা করতেছি সব হচ্ছে মানে একেবারে ঈদের জন্য লেটেস্ট ভলিউম। আমি আজকে আপনাদেরকে এমন এমন কিছু বান্ডিল দেখাবো, এমন এমন কিছু ক্যাটালগ দেখাবো ভাই, যেটা হচ্ছে একেবারে নিউ, প্লাস হচ্ছে আমাদের প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের স্টিচ কালেকশনে চলে আসছে। যারা হচ্ছে স্টিচ কালেকশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, লেট না করে শোরুমে আসতে হবে। প্রচুর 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 কালেকশন। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কটনের কালেকশন ভাই, অনলি কটন যে কালেকশনটা এটা আমরা আমাদের পেজ থেকে দিয়ে দিছি। ভাই তাওয়াক্কালের এমন একটা ভলিউম চলে আসছে, এমন একটা ভলিউম চলে আসছে, আসলে এটা আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে কি সুন্দর একটা কালেকশন চলে আসছে ভাইয়া প্লিজ। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আপনাদের আমি এটা মেবি 9 পিসের সেট হতে পারে। আচ্ছা এই যে দেখেন তাওয়াক্কাল গুলো দেখেন ভাই, কি পরিমাণ গর্জিয়াস ভাই, এত সুন্দর এত সুন্দর। একটু ফ্রন্টে এসে ভাই ব্ল্যাকটা ধরে উঠে ফেলো। হ্যাঁ আচ্ছা এটা দেখেন ভাই, এটার মানে জাস্ট ডিজাইন গুলো দেখেন, এখনো আমাদের পেজ থেকে পোস্ট হয় নাই, এখনো আমাদের পেজ থেকে পোস্ট হয় নাই। এই যে ভাই দেখেন লাক্সারি কালেকশন দিয়ে একদম শোরুম ভর্তি, জাস্ট আপনাদের আশা বাকি শোরুমে, আমি আবারও বলছি। আচ্ছা দেখেন এই যে ওয়াইন কালার, এত সুন্দর ওয়াইন কালার। দেন হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেন হচ্ছে আপনার গোল্ডেন কালার। এগুলো সম্পূর্ণ hand work, totally hand work ভাই। এই যে ডার্ক ডার্ক ম্যাজেন্ডা কালার, হ্যাঁ দেন হচ্ছে সিলভার কালার। ভাই আমি আবারও বলছি এইবারের ঈদ কালেকশনে এমন এমন প্রোডাক্ট আছে আসলে যেটা দেখে হচ্ছে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু ওয়েডিং কালেকশন অলরেডি স্টার্ট করে দিছি, ঈদ কালেকশন অলরেডি স্টার্ট করে দিছি। দেন হচ্ছে আমি কিছু স্টিচ কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের যারা হচ্ছে টেইলারের ঝামেলায় যেতে চাচ্ছেন না তাদের জন্য। আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের স্টিচের কিছু কালেকশন ভাই, একেবারে মিনিমাম প্রাইসে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা এত সুন্দর, এত রিজনেবল প্রাইস আমরা এই প্রোডাক্ট গুলো দিয়ে দিব। তো এটা জাস্ট আমরা গোডাউন থেকে আমাদের স্যাম্পল গুলো আসছে, তো এটা যত পিস লাগবে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন এবং রিজনেবল প্রাইসে যাবে, একদম নামমাত্র দামে যাবে ভাই। রেডি ড্রেসের জন্য আর আপনাদের কোনো ঝামেলাই নেই। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথে থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।